আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs-এ স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাসকলাইয়ের ডাল। শীতকালে এটি খেতে খুবই ভালো লাগে। আমি বাজার থেকে এভাবে খোসা ছাড়ানো মাষকলাইয়ের ডাল নিয়ে এসেছি। এখন সেগুলোকে আমি শুকনো তাওয়ায় ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আস্তে আস্তে আমি এগুলো ভেজে নেব। এভাবে আমি শুকনো তাওয়াতে আস্তে আস্তে মাসকলাইয়ের ডালগুলো ভেজে নেব। যখন এগুলো থেকে সুন্দর স্মেল বের হবে তখনই বুঝতে হবে যে আমাদের ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা বাঙালি, আমরা সবাই কম বেশি শীতকালে মাসকলাইয়ের ডালটা খেতে খুবই পছন্দ করি। আমার মাসকলাইয়ের ডাল ভাজা হয়ে গিয়েছে, দেখুন এগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি সেগুলো নামিয়ে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিই। মাসকলাইয়ের ডাল ভেজে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আমি পরিমাণ মতো এখানে ডাল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি মধ্যখানে ভেঙে রাখা কাঁচামরিচ, সাথে দিয়ে দিব পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচ। এবার দিয়ে দিব এখানে একটু পানি। পানি দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মাসকলাইয়ের ডালে আবার হলুদ যদি বেশি হয়ে যায় তাহলে সেটা খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিব আমার পরিমাণ মতো লবণ। লবণটাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। ঝাল আপনারা যে যেরকম খেতে পারেন সেরকম দিবেন। আমি এখানে আর একটু মরিচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব এখানে টমেটো। সবগুলো একসাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দিচ্ছি তেল। এখানে অল্প পরিমাণে তেল দিব, পরবর্তীতে আমি আবার বাগার দিব। এখন সেগুলো ডাল, মশলা, টমেটো, মরিচ, পেঁয়াজ সবগুলো ভালোভাবে এভাবে হাতে মেখে নেব। এভাবে আপনারা একবার শুধু ট্রাই করে দেখবেন, এই ডালটা খেতে কিন্তু অন্যান্য ডাল রান্নার চেয়ে অনেক মজা হয়। আপনারা বাসায় একবার চেষ্টা করবেন প্লিজ।
এভাবে ডাল রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন। আর যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং শেয়ার দিবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে চুলোয় বসিয়ে দেব। চুলোয় দেওয়ার পর ডাল কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নতুবা ডালের তলানি লেগে যেতে পারে, তাহলে ডাল খেতে কিন্তু ভালো লাগবে না। এপাশ দিয়ে ডালে দেওয়ার জন্য আমি এখানে মাছগুলো একটু মচমচে করে ভেজে নিচ্ছি। ডাল কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যাতে তলানি না ধরে। আমি আগেও বলেছি, ডালে যদি তলানি পড়ে তাহলে কিন্তু ডালের টেস্ট নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা নেড়ে নেড়ে রান্না করবেন। চুলায় ডাল দিয়ে কিন্তু চুলার কাছ থেকে নড়া যাবে না। ডাল ফুটতেছে, টকবক করে ফুটছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিব। অন্য চুলায় কিন্তু মাছও হয়ে আসছে। এখন মাছ দিয়ে দিব। এখন মাছ ভাজার তেলে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুন দিয়ে আমি ডালে বাগার দিয়ে নেব। এগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। ডালও হয়ে আসছে। লবণ চেক করে বাগার দিয়ে ধনে পাতা দিব। রেডি। এখন আমি এটা ডালে দিয়ে দিব। ডাল রান্না ডান। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন। আজকের রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।